আহা, আজ তুমি ফাঁকি দিতে পারিবে না। আহা, পরের মেয়েকে ঘরে আনিয়া অমন হতশ্রদ্ধা করিতে নাই। আমি তো উহাকে ঘরে আনিলাম, আমি তো মিলন করাইয়া দিলাম তাহাদের, তবে আমার সঙ্গে এমন ব্যবহার কেন, যেন আমি উহাদের সুখের কাঁটা? নারী দাসী বটে, কিন্তু সেই সঙ্গে নারীও রানীও বটে। কিন্তু ভাগাভাগি করিয়া একজন নারী হইল দাসী, আর একজন নারী হইল রানী। আজ রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি ছোট গল্প মধ্যবর্তিনী। আজকে তার প্রথম পর্ব। গল্পটি প্রথম প্রকাশিত হয় সাধনা পত্রিকায় তেরোশো বঙ্গাব্দে জ্যৈষ্ঠ সংখ্যায়। আজকের এই গল্পটি রবীন্দ্রনাথ ঠাকুরের বর্তমান ছোট গল্পের সংকলন গল্পগুচ্ছের অন্তর্গত। গল্পের প্রধান চরিত্রে রয়েছেন তিনজন, নিবারণ, হরসুন্দরী এবং শৈলবালা। চলুন তাহলে শুরু করা যাক। তার আগে আমি সায়ন্তিকা, শুরু হচ্ছে। নিবারণের সংসার নিতান্তই অন্য রকমের ছিল। আর চার পাঁচটা সংসারের মতো তার সংসার ছিল না। নিবারণ সকালবেলায় উঠিয়া গলির ধারে গৃহদ্বারে খোলা গায়ে বসে অত্যন্ত উদ্বিগ্নের সহিত হুঁকাটি লইয়া তামাক খাইতে থাকে। পথ দিয়া লোকজন যাতায়াত করে, গাড়ি ঘোড়া চলে, বৈষ্ণব ভিখারিরা গান গায়। আবার কখনো বা কাঁচা আম অথবা তপস্বী মাছওয়ালা আসে, সেদিন অনেক দর দাম করিয়া কিঞ্চিত রন্ধনের আয়োজন হয়। তাহার পর সে তেল মাখিয়া স্নান করিয়া আহার শেষ করিয়া তার ঝুলনো চাপকানটি পরিয়া একটি পান মুখে পুরিয়া আপিসে যাত্রা করে। ইহার পরে আপিস হইতে ফিরিয়া আসিয়া সন্ধ্যাবেলাটা প্রতিবেশী রামলোচন ঘোষের বাড়িতে সে সন্ধ্যাটা কাটায়। তারপর রাত্রেবেলায় আহার করিয়া সে শয়নগৃহে স্ত্রী হরসুন্দরীর সাথে সাক্ষাৎ করে। আর সেই সময়টাতে স্বামী স্ত্রীর কাহিনী একে অপরের শোনে। ঠিক এরই মধ্যে ফাল্গুন মাসে হরসুন্দরী অসুস্থ হয়ে পড়ল। জ্বর আর কিছুতেই তা ছাড়তে চায় না। ডাক্তার যতই কুইনাইন দেয় ততই বাধাপ্রাপ্ত হয়, জ্বরও তত বেড়ে ওঠে।
এমনকি বিশ দিন, বাইশ দিন, চল্লিশ দিন পর্যন্ত এর অসুস্থতা থাকল। নিবারণ আর অফিসে যায় না, রামলোচনের বৈকালিক সভায় আর যাওয়া হয়ে ওঠে না। কি যে সারাদিন সে করবে খুঁজে পায় না। একবার শয়নগৃহে রোগীর অবস্থা জেনে আসে, নয়তো বাহিরের বারান্দায় বসিয়া চিন্তিত মুখে তামাক টানিতে থাকে। দুই বেলা তার স্ত্রীর বৈদ্য ডাক্তার পরিবর্তন হয়, যে যা ঔষধ বলে তাই খাওয়ানো হয়। এরকমই চলতে চলতে চল্লিশ দিনের মাথায় হরসুন্দরী একটু সুস্থ হয়ে ওঠে। তবে এই অসুস্থতায় সে এতটাই দুর্বল ও শীর্ণ হইয়া গেল যে শুধুমাত্র আছি বলিয়া সাড়া দেওয়াও কঠিন। একদিন বসন্তকালে দক্ষিণে হাওয়া দিতে আরম্ভ করিয়াছে, আর তাতে পাশের বাড়ি প্রতিবেশীদের গাছটি নড়িতেছে। জানালা দিয়া হরসুন্দরী তা উপভোগ করিতেছে। ঠিক এমন সময় তাহার স্বামী যখন পাশে বসিয়া জিজ্ঞেস করিত, কেমন আছো? ঠিক তখনই তার চোখে যেন জল উছাইয়া পড়িত। তার রোগা দুটি হাত স্বামীর হাত ধরে পড়িয়া থাকিত। এমনই ভাবে কিছুদিন কেটে গেল। একদিন সন্ধ্যাবেলা গুমোট ভাঙিয়া বাতাস উঠিয়াছে। ঠিক এমন সময় নিবারণের চুলের মধ্যে আঙ্গুল বোলাইতে বোলাইতে হরসুন্দরী বলিল, আমাদের তো ছেলেপুলে কিছুই হইল না গো, তুমি বরঞ্চ আর একটি বিবাহ করো। হরসুন্দরী অবশ্য কিছুদিন হইতেই এই কথাটি ভাবিয়াছিল। কথাটি কয়েকবার স্বামীকে বলিবারও চেষ্টা করিয়াছিল বটে, তবে পারে নাই। তবে আজকে কি ভাবিয়া সে স্বামীকে বলিয়াই দিল। তাহার জন্য তার স্বামীর যে অবস্থা, তাতে সে ভাবিয়াছিল আমার স্বামীর জন্য আমি খুব বড় একটা কিছু করব, কিন্তু হায়, যতখানি স্বাদ ততখানি সাধ্য কাহার আছে? হাতের কাছে কি আছে, কি দেওয়া যায়? বুদ্ধি নাই, ক্ষমতা নাই, আছে শুধু একটা প্রাণ, কিন্তু তাহারই বা কি মূল্য? তখন তার মনে হইল একটি সুন্দর সন্তানের কথা। তার মনে হইল স্বামীর একটি বিবাহ দিতে হইবে। এমন ভাবনা একজন স্ত্রীর পক্ষে অত্যন্ত কঠিন বটে। হরসুন্দরীর এই কথাটি শুনিবা মাত্রই নিবারণ হাসিয়া উড়াইয়া দিল এবং আরো দুই তিনবার বলিবার পরও সে কোনো কর্ণপাতই করিল না। অবশ্য স্বামীর অসম্মতি দেখিয়া হরসুন্দরীর বিশ্বাস ও সুখ যে বাড়ে নাই এ বলা কঠিন। তবে একদিন নিজেই বলিয়া উঠিল, হ্যাঁ, এই বুড়া বয়সে একটি কচি খোকিকে বিবাহ করিয়া আমি মানুষ করিতে পারিব?
হরসুন্দরী কহিল, সেজন্য তোমাকে ভাবতে হবে না গো, মানুষ করিবার ভার তো আমার ওপর রহিল। তখনই নিবারণ বলিয়া উঠিল, হ্যাঁ, আমার অফিস আছে, আমার কাজ আছে, তুমি আছো, কচি মেয়ের আবদার শোনবার অবসর আমার নাই, আর আমি সময়ও পাইব না। হরসুন্দরী নিবারণকে বারবার করিয়া কহিল, আচ্ছা গো, ঠিক আছে, দেখিব তখন তোমার সময় থাকে কি না থাকে, কোথায় তুমি থাকো। এর কিছুদিন পরে একটি নোলক পড়া ছোটখাটো মেয়ের সঙ্গে নিবারণের বিবাহ হইল। তাহার নাম শৈলবালা। নিবারণ ভাবিল নামটি ভারী মিষ্টি, মুখখানিও তার বেশ সুন্দর, কিন্তু নিবারণে এমন ভাবখানা যে ভেতরে সে তাহাকে দেখিতে চায়, তাহার সঙ্গে বাস করিতে চায়, কিন্তু বাহিরে তার মনে হয় এ তো বেশ জ্বালা হলো, এক ফোঁটা মেয়েকে লইয়া ভীষণ বিপদে পড়িলাম। তবে হরসুন্দরী তার স্বামীর এরকম হাবভাব দেখিয়া আমোদ পাইত বটে। তবে এক একদিন স্বামীর হাত চাপিয়া ধরিয়া বলিত, আহা, করো কি, পালাও কেন, ওইটুকু মেয়ে কি তোমাকে খাইয়া ফেলিবে নাকি? কিন্তু নিবারণ শশব্যস্ত হয়ে কহিত, আহা, রস তো রস, আমার একটু বিশেষ কাজ আছে। এই বলিয়া পালাইবার পথ পাইত না। কিন্তু হরসুন্দরী স্বামীকে ছাড়িত না। হয়তো এক একদিন দ্বার রুদ্ধ করিয়া স্বামীকে বলিত, আহা, আজ তুমি ফাঁকি দিতে পারিবে না, আহা, পরের মেয়েকে ঘরে আনিয়া অমন হতশ্রদ্ধা করিতে নাই। এই বলিয়া শৈববালাকে ধরিয়া নিবারণের বাম পাশে বসাইয়া দিত। কোনদিন আবার দুইটিকে ঘরে বসাইয়া কাজ আছে বলিয়া উঠাইয়া যাইত এবং বাহির হইতে ছনাৎ করিয়া দরজা বন্ধ করিয়া দিত। অবশেষে হরসুন্দরী নিতান্ত না পারিয়া হাল ছাড়িয়া দিল। তবে খুব বেশি দুঃখিত হইল না বটে। তবে হরসুন্দরী হাল ছেড়ে দিল বটে, তবে এবার হাল ধরল স্বয়ং নিবারণ। এ বড় কৌতূহল, বড়ই রহস্যজনক। ম্যাকমোরান কোম্পানির আফিসের হেডবাবু হচ্ছে এই নিবারণচন্দ্র। শ্রীযুক্ত নিবারণচন্দ্রের এমন অভিজ্ঞতা আগে হয় নাই, কেননা সে যখন প্রথম বিবাহ করিয়াছিল তখন সে বালক ছিল, আর যখন যৌবন লাভ করিল তখন স্ত্রী তাহার নিকট চিরপরিচিত। এইভাবেই তার বিবাহ জীবন কাটিয়া গেছে। তবে হরসুন্দরীকে সে অবশ্যই ভালোবাসিত।
তবে এ ভালোবাসা যে কেমন ভালোবাসা কে জানে, এতে প্রেমের কোনো সঞ্চারই হয় নাই। এরপর থেকে নিবারণ শৈলবালাকে কিছু কিছু জিনিস দিতে আরম্ভ করে। প্রথমটাই একটা গ্রাউন্ড পোড়া কাচের পুতুল দেয়, কখনো বা এক শিশি এনসেস, কখনো বা আবার মিষ্টি জাতীয় কিছু আনিয়া শৈলবালাকে গোপনে দিয়া যাইত। এমনই করিয়া তাহাদের দুইটার মধ্যে ঘনিষ্ঠতা আরম্ভ হইল। এমনই করিয়া হরসুন্দরী একদিন তার কাজের ফাঁকে তাহাদের দ্বারের কাছে আসিয়া দেখিল দ্বার রুদ্ধ। সেই দ্বারের ছিদ্রপথে সে দেখিল নিবারণ এবং শৈলবালা কড়ি লইয়া দশ পঁচিশ খেলিতেছে। হরসুন্দরী মনে ভাবিল, বুড়া বয়সে এই খেলা বটে। নিবারণ তো সকালবেলায় খাবার দাবার খাইয়া অফিসে যাইয়াছিল, তাহলে সে হঠাৎই কি করিয়া এই বাহির থেকে আসিয়া প্রবেশ করিল? ভাবিয়া মাত্রই হরসুন্দরীর চোখে একটি জ্বলন্ত বজ্রশলাকা বিঁধিল, আর সেই বজ্রশলাকাই বাষ্প হইয়া জল গড়াইয়া পড়িল। হরসুন্দরী মনে মনে কহিল, আমি তো উহাকে ঘরে আনিলাম, আমি তো মিলন করাইয়া দিলাম তাহাদের, তবে আমার সঙ্গে এমন ব্যবহার কেন, যেন আমি উহাদের সুখের কাঁটা। হরসুন্দরী কখনো কখনো শৈলবালাকে একটু একটু করে গৃহকার্য শিখাইত। তাতে নিবারণ একদিন মুখ ফুটিয়া বলিল, আহা, উহা ছেলে মানুষ, উহাকে তুমি বড় পরিশ্রম করাইতেছ, উহার শরীর তেমন সবল নহে। এর উত্তর হরসুন্দরী দিতে পারিত, কিন্তু সে কিচ্ছুটি বলিল না, চুপ করিয়া রহিল। সেই থেকে বউকে কোনো গৃহকার্যে হাত দিতে দিত না হরসুন্দরী। সে নিজেই রাঁধা বাড়া দেখাশোনা বাড়ির সমস্ত কাজ করিত। এমন হইল যে শৈলবালা এই না করিতে করিতে নড়িয়া বসিতে পারে না, এক প্রকার তার দাসী হইল হরসুন্দরী। এই করতে করতে অবস্থা এমন জায়গায় গিয়ে পড়িল যে ঘরের দাসীটি হইল হরসুন্দরী এবং পুত্রবধূটি হইল শৈলবালা। এমন জায়গায় গিয়ে দাঁড়ালো যে সংসারের কাজ করা, পরের দিকে তাকানো যে জীবনের একটা কর্তব্য ও শিক্ষা, তার রইল না শৈলবালার। অবশ্য ইহাতে হরসুন্দরীর একটা গর্ব ছিল বটে, আর তাহাতে সে কহিত, হ্যাঁ, তোমরা দুটি শিশুতে মিলিয়া খেলা করো গে, সংসারের সমস্ত ভার আমি লইলাম। হায় রে, যে স্বামীর জন্য স্ত্রী এত কিছু করিল, সেই স্বামী আজকে এত পর হইল।
এমনই করিয়া হরসুন্দরী একদিন বুঝিল তার জায়গাটা কোথায় গিয়ে ঠেকেছে। তাই সে দুটিকে ঘরে ছাড়িয়া একা অন্য গৃহে শয়ন করিত। আট বছর বয়সে বাসরাতে সে যে শয্যায় শয়ন করিয়াছিল, আর আজকে সে সাতাশ বছর বয়সে সে শয্যা ত্যাগ করিল। বালিকা শৈলবালা ঘুমের চোখে ঢুলিয়া পড়িলে নিবারণ তাহার কানের কাছে মুখ রাখিয়া ধীরে ধীরে ডাকিত, ও সই। নিবারণের ইতিমধ্যে যে নিম্নস্তরে একটি যৌবন উৎস বরাবর চাপা পড়িয়াছিল, আঘাত পাইয়া তা হঠাৎ করিয়া জাগিয়া উঠিয়াছে, এতে কোনো সন্দেহ নাই। অন্যদিকে হরসুন্দরীও একটা নতুন বেদনার পরিচয় পাইল। সে মনে ভাবিল, কেবল হাট বাজার, পান মশলা, তরি তরকারির ঝঞ্ঝাট লইয়া সাতাশটা বছর সে অমূল্যভাবে কাটাইয়া দিল, আর আজকে জীবনের এই মধ্যপথে আসিয়া সে অনুভব করিল তাহার সেই শয়ন গৃহে যেখানে সে এতগুলি বছর কাটাইয়াছে, সেখানে একটি ক্ষুদ্র বালিকা একেবারে রাজ রাজেশ্বরী হইয়া বসিল। নারী দাসী বটে, কিন্তু সেই সঙ্গে নারীও রানীও বটে। কিন্তু ভাগাভাগি করিয়া একজন নারী হইল দাসী, আর একজন নারী হইল রানী। অবশ্য তাহাতে দাসীর গৌরব গেল, রানীর সুখও রহিল না। তার একটি বড় কারণ যে শৈলবালাও নারী জীবনে যথার্থ সুখের স্বাদ পাইল না। স্বামীর আদর ভালোবাসা তার কপালে বেশি দিন জুটল না। এখানে শেষ করছি আজকের পর্বটি। আজকের পর্বটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।